অনেক শক্তিমান হাল ছেড়ে দেয়, হার মানে বহু দ্রুতগামী, জীবন যুদ্ধে জিতবে সেই ভাববে যে জিতবো আমি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সেকেন্ড টাইমের কথাটা আসলেই মনে হয় যে আমি ব্যর্থ হয়ে গেছি, আমার দ্বারা সম্ভব না। তো যারা সেকেন্ড টাইম দিতে যাচ্ছ বা সেকেন্ড টাইমের প্রিপারেশন শুরু করতে যাচ্ছ, আমি মনে করি তোমরা হচ্ছ মহাযোদ্ধা। কেন? কারণ হচ্ছে যারা ফার্স্ট টাইম পরীক্ষা দেয় তারা কিন্তু সকলের সাথে প্রস্তুতি নেই, কিন্তু সেকেন্ড টাইম আর সকলে নিবে না। প্লাস হচ্ছে তুমি কাউকে বলতেও পারবে না যে আমি সেকেন্ড টাইম দিচ্ছি, কারণ হচ্ছে তোমার বাস্তবতা এখন ভিন্ন। তো যারা সেকেন্ড টাইম দিতে যাচ্ছ তারা কিভাবে শুরু করবা, কি কি তোমাদের প্রসেসগুলো ফলো করতে হবে, কোন কোন গাইডলাইন মেনে চলতে হবে, তাহলে তুমি তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। দেখিও এই সেকেন্ড টাইমের সময় সবচেয়ে ক্লাস করা থেকে তোমার গাইডলাইন, তোমাকে মেন্টরশিপেই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমার অবদান রাখবে। তো তোমার কি করতে হবে সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলবো। শুরুতেই বলবো যারা ইউটিউব থেকে দেখবা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, বিশেষ করে টেলিগ্রামে তোমরা অ্যাড হবা, কারণ হচ্ছে ওইখানে আমাদের সকল তথ্য দিয়ে দিব। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবা তারা ফলো দিয়ে আমাদের সাথে থাকবা। দেখো এখানে লেখাই রয়েছে সেকেন্ড টাইমারদের শুরু কিভাবে হবে এবং তোমরাই কিভাবে এই সেকেন্ড টাইম দিয়ে 7 থেকে 8 মাস প্রস্তুতি নিয়ে তোমরা কিভাবে টপার হবা সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলবো। দেখো সেকেন্ড টাইমের কথাটাই আসলে আমি মনে করি যেহেতু আমি সেকেন্ড টাইম, তো এটা একটা কষ্টের সময় আসবে, বাস্তবতা কিন্তু তোমাকে অবশ্যই বুঝতে হবে। যখন আমি সেকেন্ড টাইম দিয়েছিলাম তখন কিন্তু যেটা হয়েছিল যে আমি প্রথম আমার বাসা যেহেতু কবি নজরুলের সাথে আমার বাসা থেকে মেস মানে অনেক রয়েছে, তো আমি বাসা থেকে মেসে যখন চলে যাই তখন মানে কিভাবে জানি মানে এলাকার মানুষ শুনে ফেলছে, পরে বললো যে বাসা থেকে পড়লে কি হয়, ময়মনসিংহ শহরে পড়লো, এখন আবার বাসা থেকে মেসে যেতে হয়, মানে মেসের দূরত্ব একেবারে কম। তো ওইটা কিন্তু কাটিয়ে উঠে কিন্তু আমি বাসায় পড়াশোনা করছিলাম। তো তোমাকে যেটা কথা বলবো, সেকেন্ড টাইম যারা দিতে চাচ্ছ তোমরা এখন শুরু করে দাও। কারণ হচ্ছে জানো কি, তোমাদের কিন্তু এইচএসসির যে 25-এর ব্যাচটা রয়েছে তারা কিন্তু পরীক্ষা হচ্ছে, তাদের পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে বা হচ্ছে। তো এই হওয়ার কারণে কিন্তু তোমরা যদি এখন আগে থেকে না শুরু করো তাহলে তাদের বেস এবং তোমাদের বেস কিন্তু সেম হয়ে যাবে, অর্থাৎ তাদের যে প্রস্তুতি শুরু করবে তোমার প্রস্তুতি এক হয়ে যাবে। কিন্তু তুমি তাদের আগে যদি এখনো যে এক মাস সময় রয়েছে এই এক মাসটা যদি তুমি পড়াটা গুছিয়ে নিতে পারো, অর্থাৎ এই শুরুটা করতে পারো, তুমি কিন্তু তাদের থেকে বেশি এগিয়ে যাবে। কারণটা কি, তোমার এক্সপিরিয়েন্স বেশি, তাই না, তোমার অভিজ্ঞতা বেশি। তো তোমাকে যেটা কথা বলবো, তুমি যদি এখনো সেকেন্ড টাইমার হয়ে তোমার ভর্তি প্রস্তুতি শুরু করো নাই, আমি মনে করি তুমি এখনই শুরু করে দাও, পরে কিন্তু তোমাকে পস্তাতে হবে। তুমি যদি এখন থেকে শুরু করতে পারো, তুমি লিখে রাখো, তুমি 7 থেকে 8 মাস পরে আমাকে মেসেজ দিবে, ভাই আপনি বলেছিলেন যে শুরু করলেই আমার হবে। তুমি যদি এখন থেকে শুরু করতে পারো অবশ্যই অবশ্যই তোমার সেকেন্ড টাইম একটি সিট হবে। তো তোমাকে প্রথম যে বিষয়টা আমি ধরে দিতে চাই সেটা হচ্ছে তোমাকে শুরু করতে হবে। ইভেন কি এইচএসসি 25 যখন শুরু করবে তাদের অ্যাডমিশন জার্নি, তখন যাতে তোমার এইখানে তোমার, আমি মনে করি তুমি সেকেন্ড টাইম দিচ্ছ মানে তোমার 50% কিন্তু তোমার প্রস্তুত রয়েছে, নিম্নে হলেও তো 30% রয়েছে, তাই না? তো তুমি যদি এক মাস প্রিপারেশন নিতে পারো, তোমার এই 30% থেকে তোমার প্রস্তুতি নিম্নে হলেও 60% যাবে। মনে করো যখন সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতি শুরু করবা বা যখন তোমার ভর্তি প্রস্তুতি বা যে কোনো প্রস্তুতি শুরু করবা, প্রথম 7 দিন দেখতে পারবা, দেখবা যে তোমার মানে ওই মানে অগ্রগতি নাই। কিন্তু যদি তুমি এই 7 দিন যদি এখন অগ্রগতি নাই দেখে তুমি থেমে যাবা এরকম না, তুমি 7 দিন পড়াশোনা করো, দেখবে তোমার কোনো অগ্রগতি নাই। তুমি যখন 14 দিন হবে দেখবে তোমার আস্তে আস্তে তোমার পড়াটা ভালো লাগতেছে এবং তুমি বুঝতেছো। এভাবে যখন তুমি 21 দিন পড়বে দেখতে পারবা তোমার পড়াটা আরো স্মুথ হচ্ছে। তুমি যদি টানা অর্থাৎ কনসিস্টেন্সি বজায় রেখে তুমি 30 দিন পড়াশোনা করো, তুমি দেখতে পারবা তোমার অনেক কিছু শেষ হয়ে গেছে এবং তুমি অনেক কিছু পারতেছো এবং পড়ার মধ্যে একটা মজা আসতেছে। সো আমি মনে করি এইচএসসি 25-এর পরীক্ষার শেষের আগেই তোমাকে কিন্তু এই শুরুটা করতে হবে এবং এই এক মাসের মধ্যে তোমার যে সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতি বাংলা, ইংলিশ, জিকে যেটাই হোক না কেন, তোমার কিন্তু এই 60%-এ নিয়ে আসতেই হবে যদি তুমি আসলে মন থেকে সেকেন্ড টাইম দিতে চাও। দেখো সেকেন্ড টাইম দিচ্ছ মানে হচ্ছে তোমার মানে তোমার আত্মীয় স্বজন থেকে শুরু করে ইভেন কি মানে পরিবারও এরকম হতে পারে যে তারা বিশ্বাস নাই করতে পারে যে তোমার সেকেন্ড টাইম চান্স হবে। তো তোমাকে কিন্তু ওইটা প্রমাণ করে দেখিয়ে দিতে হবে। এখন বলতে হবে না যে আমি পাবো আমি পাবো না, যখন সূর্য উঠবে তখন সকলে দেখতে পারবে। তো তোমাকে যেটা কথা বলবো, তুমি শুরুটা করে দাও। 2 নাম্বার যেটা কথা বলবো, তুমি কিন্তু এই বছর মানে ফার্স্ট টাইম চান্স পাও নাই, তোমার এটার পিছনে অনেক কিছু কারণ থাকতে পারে। যেমন কি আমি যদি কারণটা লিখি সেটা হতে পারে কি মোবাইল ফোন, তাই না? মোবাইল ফোন, সেটা হতে পারে তোমার রিলেশনশিপ, সেটা হতে পারে তুমি টাইম ওয়েস্ট করো, এই জন্য হতে পারে। তো তোমাকে কিন্তু কারণ বার করতেই হবে, কেন আমি ফার্স্ট টাইম চান্স পাই নাই, কি কি করলে আমি ফার্স্ট টাইমই চান্স পেয়ে যেতাম সেটা। তো তোমাকে তো আমি ধরিয়ে দিলাম। আর সবচেয়ে বেশি মানে অ্যাডমিশন টেস্টের মধ্যে সবচেয়ে বেশি ভোগায় সেটা হচ্ছে মোবাইল ফোন। এবং তোমাদের না, আমাদের সরকারি চাকরির প্রস্তুতির ক্ষেত্রে বা আমার প্রস্তুতির ক্ষেত্রে আমি মনে করি আমার মোবাইল ফোনটাই আমাকে সবচেয়ে বেশি ভোগায়। তো তোমাকেও কিন্তু এই মোবাইল ফোনটা কন্ট্রোল করতে হবে। যদি মোবাইল ফোনটা তুমি কন্ট্রোল করতে পারো, দেখতে পারবা কিন্তু তোমাকে অনেক কিছু থেকে তুমি আর অগ্রগতি পাবা। বুঝতে পারলা? আজকে মনে করো তুমি 8 ঘন্টা ফোন চালালা, কালকে যদি 2 ঘন্টা চালাও, পরের যে এই যে 6 ঘন্টা থাকবে, এই 6 ঘন্টাতে তুমি অনেক কিছু করতে পারবা। তো তোমাকে কিন্তু কারণ বার করতে হবে। 3 নাম্বার যেটা কথা হলো, তোমার কিন্তু একটি টার্গেট থাকতে হবে। কি টার্গেট থাকতে হবে? আমি সেকেন্ড টাইম দিচ্ছি মানে আমি বিইউপিতে, আমি আরইউতে এরকমভাবে টার্গেট করবো, আমি জিএসটিতে, আমি এগুলোর মধ্যে টপ করব। তো টপ করার মন মানসিকতা নিয়ে তুমি পড়াশোনা শুরু করবা। আর এটার সাথে সাথে তোমাকে যেটা করতে হবে, এইগুলোর যে প্রশ্ন ব্যাংক রয়েছে, কি প্রশ্ন ব্যাংক রয়েছে, এই প্রশ্ন ব্যাংকটা তোমাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে। বিগত 10 বছরের প্রশ্ন তোমাকে দেখতে হবে কিভাবে আসলো, এই বছরের প্রশ্নটা আরো বেশি অ্যানালাইসিস করতে হবে, কি জন্য আমাদের রাজশাহী ইউনিভার্সিটিতে এই বছর কোথা থেকে আমাদের ম্যাথগুলো আসলো, আমাদের কি মানে আমাদের প্রশ্ন প্যাটার্নটা চেঞ্জ হয়েছে, এখন কোথা থেকে পড়তে হবে, সকল বিষয় কিন্তু তোমাকে এগুলো দেখতে হবে। এর আগে তোমাদের বলে নেই, যারা এইগুলো বুঝতেছো না তাদের জন্য কিন্তু আমাদের সেকেন্ড টাইম আমাদের বেস রয়েছে এক্সাম বেস বা ক্লাস প্লাস এক্সাম বেস রয়েছে মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য তোমরা এক্সাম বেস এবং মানবিক বিভাগ পরিবর্তনের জন্য তোমরা ক্লাস প্লাস এক্সাম বেস পাবা। তোমরা স্বল্প মূল্যে কিন্তু তোমরা এখানে সর্বোচ্চ সাপোর্ট এবং ক্লাস পিডিএফ সকল কিছু দিয়ে দিব, তোমরা যাতে একটা সেট কনফার্ম করতে পারো সেই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করবো এবং আমাদের বেস থেকে যারা চান্স পেয়েছে তারাও কিন্তু তোমাদের সাথে এখানে থাকবে। সো এত প্যারা নেওয়ার কিছু নাই, ইনশাআল্লাহ তুমি চান্স পাবা, আমি বিশ্বাস করি। পরে যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে তোমার যে প্রশ্ন ব্যাংকটা শুরু করলা, তোমার কিন্তু তুমি যে শুরু করলা তোমার এই ধারাবাহিকতা যদি তুমি না থাকে তুমি কখনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না, বা তুমি যে কোনো কাজ করবা, যে কোনো জায়গায় তুমি যেতে চাচ্ছ, যে কোনো সফলতার মুখ দেখতে চাচ্ছ, তোমার যদি ধারাবাহিকতা না থাকে তুমি পাবা না, পাবা না, পাবা না। আর পরে যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে তোমার রুটিনটা থাকতেই হবে, যে কোনো মূল্যে তুমি রুটিনটা করতেই হবে। দেখো রুটিন তুমি 100% তুমি ফলো করতে পারবে না, তুমিও পারো না, ইভেন কি আমিও পারো না, আমারও একটা রুটিন রয়েছে, আমি কিন্তু পারি না, কিন্তু নিম্নে হলেও তো তুমি 70% পাবা, তাই না? এই 70% কিন্তু তোমাকে পেতেই হবে, পেতেই হবে এবং পেতেই হবে। আর যখন ভালো লাগবে না তখন ওই স্বপ্নটা দেখবে, যখন আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবো তখন আমার কেমন লাগবে, ওই স্বপ্নটা দেখবে, আমি যখন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাব, যখন আমি ওই বিশ্ববিদ্যালয়ে বাসে উঠবো কত ভালো লাগবে, এরকম একটা স্বপ্ন দেখবা, বুঝছো? যখন তোমার স্বপ্নটা জাগ্রত করতে পারবা, দেখতে পারবা তোমার পড়াশোনা এমনি হচ্ছে, এমনি হচ্ছে। তো তোমাকে এই কথা বলবো, যখন পড়াশোনা ভালো লাগে না, তুমি যে স্বপ্নটা দেখতেছো, যে স্বপ্নটা তুমি শুয়ে দেখতে চাচ্ছ, সেই স্বপ্নটা তুমি দেখবা, তাহলেই হয়ে যাবে। বুঝতে পারলাম? রুটিন, ধারাবাহিকতা, তোমার কারণগুলো বের করবা, তুমি শুরু করবা। এবং লাস্টে যেটা কথা বলবো সেটা হচ্ছে তোমাকে এক্সাম দিতে হবে। একটা কথা আছে না, প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট। যদি তুমি প্র্যাকটিসই না করো তাহলে তুমি কি করবা? তো তোমাকে কিন্তু প্র্যাকটিসের জন্য এক্সাম দিতে হবে। আর এক্সামের জন্য কিন্তু আমাদের যে এক্সাম বেসটা রয়েছে এখানে তোমরা ভর্তি হতে পারো। আশা করি তোমাদের বোঝাতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।